উত্তরণ মডেল স্কুল এন্ড মাদরাসায় একত্রিশ জন শিক্ষার্থীর মাঝে সবক প্রদান অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা পৌর এলাকার স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান উত্তরণ মডেল স্কুল এন্ড মাদ্রাসায় একত্রিশ জন ক্ষুদে শিক্ষার্থীদের কায়দা, আমপারা ও হিফজি সবক প্রদান করা হয়েছে। আজ তিন আগস্ট শনিবার মাদ্রাসার হলরুমে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির পরিচালক মাওলানা মোহাম্মদ মাসউদ আলম। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কসবা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এইচ এম মামুন। এছাড়াও মাদ্রাসাটির সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার শিক্ষার্থীরা হামদ, নাত ও কেরাত পরিবেশন করে। পরে বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথি ও বক্তারা। এ সময় সভাপতির বক্তব্যে মাওলানা মাসুদ আলম বলেন, অভিভাবকদের উচিত শিক্ষার্থীদেরকে ছুটিতে বাড়িতে কম নেওয়া ও তারই সাথে সাথে তিনি শিক্ষার্থীদের যেন নজর রাখা হয় সে বিষয়ে অভিভাবকদের সাথে আলোচনা করেন। পরে সবক প্রাপ্ত শিক্ষার্থীদের ফুলেল শুভেচ্ছা জানায় আমন্ত্রিত অতিথিগণ। এরপর তাদের মাঝে সবক প্রদান করা হয় ও দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়। এবার কায়দা থেকে আমপারা সবক নিয়েছে চোদ্দ জন, আমপারা থেকে নাজেরা ছয় জন ও হিফজ সবক নিয়েছে এগারো জন শিক্ষার্থী। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.
জামবিউ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।